একটি গ্রামের এক কৃষক ভোরে সূর্য ওঠার আগেই মাঠে বেরিয়ে যায়। কাঁধে লাঙল, হাতে বীজ আর মনে আশা। গরমের তীব্র রোদে ঘামে ভিজে যায়, বৃষ্টিতেও থামে না তার কাজ। প্রতিদিন জমি চাষ করে, বীজ জমি চাষ করে, বীজ ছিটিয়ে দেয়, গাছের যত্ন নেয় একটি সন্তানের মতো। প্রথমে কষ্টে ফসল গজায় না দেখে মন খারাপ হলেও সে হাল ছাড়ে না। ধীরে ধীরে সবুজ ধানের চারাগুলো মাথা তোলে, বাতাসে দুলতে শুরু করে। কৃষক প্রতিদিন সেই দৃশ্য দেখে খুশি হয়। কয়েক মাস পর মাঠ ভরে ওঠে সোনালি ধানে। কৃষক হাসি মুখে ধান কাটতে শুরু করে করে তার ঘামের প্রতিটি ফোঁটা এখন সোনার দানায় রূপ নিয়েছে। গ্রামে নতুন প্রাণ ফিরে আসে, সবাই খুশি হয়। কৃষক আনন্দে বলে, এই ফসলই তোমাদের পাতে ভাত দেবে। এই গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। যে মাটিকে ভালোবাসে, মাটিও তাকে ফিরিয়ে দেয় সোনার ফসল।